সকাল হচ্ছে। ছোট্ট রহমান ও আয়েশা ঘুম থেকে উঠেছে। জানালা দিয়ে আসছে সূর্যের আলো। তারা বলে, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের আবার জীবন দিলেন। রহমান হাত তুলে পড়ে, আলহামদুলিল্লাহিল্লাজি আহিয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আয়েশাও যোগ দেয়। দুজনের মুখে কৃতজ্ঞতার হাসি। নতুন দিনের শুরু আল্লাহর নামে। তারা কলের নিচে হাত ধুচ্ছে, পানির ফোঁটায় সূর্যের আলো ঝলমল করছে। আয়েশা আয়নায় দেখে বলে, কি মজা, আল্লাহ পরিচ্ছন্নতা ভালোবাসেন। দুজনই ঝকঝকে হয়ে যায়। ঘর থেকে বের হবার সময় রহমান বলে, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ। মা বাবা হাসি মুখে বিদায় দেন, আল্লাহ রক্ষা করুন। তারা হাতে হাত রেখে রোদে হাঁটে। চারপাশে গাছ, পাখি আর ঝলমলে সকাল। রহমান বলে, যে আল্লাহকে মনে রাখে তার পথ নিরাপদ। স্কুলে পৌঁছে তারা বলে, আসসালামু আলাইকুম। শিক্ষক উত্তর দেন, ওয়ালাইকুম আসসালাম। সালামে আছে ভালোবাসা আর শান্তি। নাস্তার সময় তারা বলে, বিসমিল্লাহ। খেয়ে বলে, আলহামদুলিল্লাহ, আল্লাহর রিজিক কত সুন্দর। পড়ার আগে তারা দোয়া করে, রব্বি জিদনি ইলমা। বিকেলে খেলার আগে রহমান বলে, আল্লাহর নাম নিয়ে শুরু করি। তারা দোয়া করে ও হাসতে হাসতে খেলে। বিকেলে ঘরে ফিরতে ফিরতে বলে, আলহামদুলিল্লাহ, দিনটি বরকতময় ছিল। মা তাদের বুকে টেনে নেয়। রাতে তারা বলে, বিস্মিকা আল্লাহুম্মা আহিয়া ওয়া বিস্মিকা আমুত। চোখ বন্ধ হয় শান্তিতে ভরে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর এরকম মজার মজার শিক্ষণীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি ফলো দিন বা সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আল্লাহ হাফেজ।
মিথ্যার।